এর নিচের দিকেই ঘুরপাক খাচ্ছিল তারা। দশ নম্বরে ছিল টাইগাররা, এক ধাপ উপরে আফগানরা। কিন্তু মাঠের লড়াই সব হিসেব বদলে দিল। এশিয়া কাপে আপাতত নিজেদের খেলা শেষ ম্যাচে আফগান বধে বাংলাদেশ শুধু ম্যাচই জেতেনি, বদলে নিয়েছে নিজেদের অবস্থান। রেটিং পয়েন্টে অবশ্য দুই দলের অবস্থানই সমানে সমান দুইশো বাইশ, তবে পয়েন্ট ব্যবধানে এগিয়ে থেকে নয় নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। আফগানিস্তানকে নেমে যেতে হয়েছে এক ধাপ নিচে, অর্থাৎ দশে। পার্থক্যটা বোঝা যায় মোট পয়েন্টে। বাংলাদেশের সংগ্রহ বারো হাজার দুইশো তেইশ আর আফগানিস্তানের আট হাজার দুইশো তেরো। তাই রেটিং একই হলেও টাইগাররাই থাকছে এগিয়ে। আইসিসির এই টি টোয়েন্টি দলগত র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছে ভারত। তাদের রেটিং দুইশো একাত্তর, মাত্র পাঁচ রেটিং পয়েন্ট কম নিয়ে অস্ট্রেলিয়া আছে দুয়ে। এর পরের অবস্থান ইংল্যান্ডের, তারা অস্ট্রেলিয়া থেকে নয় রেটিং পয়েন্ট কমে, সুতরাং তাদের অবস্থান তিনে। এরপর যথাক্রমে নিউজিল্যান্ড চারে, দক্ষিণ আফ্রিকা পাঁচে, ওয়েস্ট ইন্ডিজ ছয়ে, শ্রীলঙ্কা সাতে এবং পাকিস্তান আছে আট নম্বরে। এরপরই অবস্থান বাংলাদেশের, সবশেষ আফগানিস্তান। মূল কথা, সেরা দশের শেষ দুই আসন বাংলাদেশ আর আফগানিস্তানের হাতে। তবে সাম্প্রতিক জয় নিয়ে আত্মবিশ্বাসী টাইগাররা চাইবে এই ধাপটি হোক নতুন যাত্রার সূচনা। এগুলো সবই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার ফল। সামনে সুযোগ আছে আরও উপরে ওঠার, যদি ধারাবাহিকতা ধরে রাখে। এদিকে জয় দিয়ে এবারের এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে এর পরের ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে টাইগাররা। এই হারে টাইগারদের সুপার ফোরে ওঠার পথ অনেকটাই অমসৃণ হয়ে যায়। তবে শেষ ম্যাচে আফগানিস্তানকে হারানোই এখনও সম্ভাবনা টিকে আছে। এখন শেষ শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের উপরে নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা জিতলেই সহজেই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ, তা না হলে রানরেটের জটিল সমীকরণ মেলাতে হবে। তবে এই সব কিছুর বাইরে র্যাঙ্কিংয়ের উন্নতিটা বিশেষ প্রাপ্তি।